জলে স্থলে যত ফেতনা ফাসাদ সব মানুষের দুই হাতের কামাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই অনাবৃষ্টি হতো হুজুর ইস্তিসকার নামাজ পড়তেন সবাইকে নিয়ে। আজকে দেখা যাচ্ছে বাংলাদেশে কিছু ইমামেরা, কিছু মুসলমানেরা, কিছু আলেমেরা, কিছু মুসল্লিরা ইস্তিসকার নামাজ পড়ছে মাঠে এবং কাঁদছে। শুধু মুসল্লিরা, ইমাম, খতিবেরাই ইস্তিসকার নামাজ পড়লে হবে না, একেবারে টপ টু বটম পর্যন্ত প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হতে নিয়ে সেনা প্রধান, পুলিশ প্রধান হতে নিয়ে যত প্রশাসনের বন্ধুরা আছেন, যত উপরস্থ যারা আছেন, একেবারে টপ টু বটম পর্যন্ত সবার ইস্তিসকার নামাজ পড়তে হবে এবং মাঠে এসে কাঁদতে হবে।
আমাদের গুনার মানে প্রায়শ্চিত্ত হিসেবে আল্লাহ পরীক্ষা হিসেবে এই অনাবৃষ্টি। তো এই জন্য আল্লাহর কাছে আমাদের বেশি বেশি ইস্তেগফার করা, ক্ষমা চাওয়া মানে খুবই দরকার। তাহলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। আর আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেই এই দুনিয়াটাকে শান্তিময় করে দিতে পারেন।
فإنك تقضي ولا يقضى عليك، وإنه لا يذل من واليت ولا يعز من عاديت، تباركت ربنا وتعاليت، نستغفرك ونتوب إليك. وصلى الله تعالى على سيدنا محمد وآله وأصحابه أجمعين. اللهم اسقنا غيثا مغيثا هنيئا مريئا مريعا غدقا مجللا سحا طبقا دائما. اللهم اسقنا غيثا مغيثا هنيئا مريئا مريعا غدقا مجللا سحابا طبقا دائما. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان. أي الله، أي مولاي كريم، أي رحمن রহিম، জব্বার، মুতাকাব্বির، আজিজ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি কুদরতি চোখ দিয়ে তাকাইয়া দেখেন মাওলা। আয় আল্লাহ, আপনার খাস বান্দারা গরমে অতিষ্ঠ হইয়া আয় আল্লাহ তওবা ইস্তেগফার করে আপনার শাহী দরবারে হাত উঠাইছে মাওলা। আয় আল্লাহ, আমরা গোলাম, আয় আল্লাহ, আমরা গোলাম, আয় আল্লাহ, আমরা নাফরমান, আয় আল্লাহ, আমরা গুনাহগার। আয় আল্লাহ, দয়া করে আপনি আমাদের হায়াতে জিন্দেগির সব কবিরা সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দিন। আয় আল্লাহ, দয়া করে আপনি আমাদের হায়াতে জিন্দেগির সব কবিরা সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দিন। আয় আল্লাহ, আমরা বড় নাফরমানি করতেছি মাওলা। আয় আল্লাহ, আমাদের নাফরমানির কারণে ভালো ভালো বান্দাদের উপরও বিপদ আসতেছে মাওলা। আয় আল্লাহ, দয়া করে আমাদের নাফরমানির থেকে আমাদেরকে হেফাজত করো।
আয় আল্লাহ, সব রকমের শয়তানের কুমন্ত্রণা, ওয়াসওয়াসা, নাফরমানি থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ, দয়া করে আমাদের উপর, আমাদের দেশের উপর, আয় আল্লাহ কোরআনওয়ালাদের উপর, ইসলামপন্থীদের উপর, মুসলমানদের উপর আপনার রহমত নাজিল করুন। আয় আল্লাহ, আমাদের দেশের উপর আপনার রহমত নাজিল করুন। আয় আল্লাহ, গরমে মানুষের প্রাণ উষ্ণগত মাওলা, আয় আল্লাহ মানুষের প্রাণ কণ্ঠে চলে আসছে মাওলা। আয় আল্লাহ, মানুষের মধ্যে হাহাকার আরম্ভ হয়ে গেছে। আয় আল্লাহ, নিষ্পাপ পশু পাখিগুলো কষ্ট পাচ্ছে। আয় আল্লাহ, আমাদের রিজিক ধান গমগুলো জ্বলে যাইতেছে মাওলা। আয় আল্লাহ, আমাদের নাফরমানিগুলোকে আপনি আয় আল্লাহ দয়া করে মুছে দিন। আল্লাহুম্মা গসিল খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। আল্লাহুম্মা গসিল খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। আল্লাহুম্মা গসিল খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। আয় আল্লাহ, আপনার খাস বান্দাগণ, আয় আল্লাহ এই দুপুর বেলা আয় আল্লাহ সূর্যের কিরণ একশো পার্সেন্ট মাওলা, আয় আল্লাহ তাপমাত্রা চল্লিশ, আয় আল্লাহ দয়া করে এই কঠিন মুহূর্তে তারা যে আপনার কাছে হাজিরা দিয়েছে আপনি খুশি হয়ে যান। আয় আল্লাহ, তাদের উপর আপনি রাজি হয়ে যান। আয় আল্লাহ, সারা দেশের মধ্যে ইস্তিসকার নামাজ হচ্ছে মাওলা। আয় আল্লাহ, রসুলের পদ্ধতিকে অনুসরণ করে আমরা মাঠে জমা হয়েছি মাওলা। আয় আল্লাহ, আমাদের এলাকাতে প্রচুর মসজিদ আছে, তারপরে রসুলের নির্দেশ অনুযায়ী মসজিদগুলো ছেড়ে আমরা খোলা ময়দানে চলে আসছি মাওলা। আয় আল্লাহ, আমরা একশো পার্সেন্ট সুন্নতকে অনুসরণ করার চেষ্টা করছি মাওলা। আয় আল্লাহ, আমরা পবিত্রতা অর্জন করেছি মাওলা। আয় আল্লাহ, নামাজের পূর্বে আমরা দান সদকাও করছি মাওলা। আয় আল্লাহ, দয়া করে রসুলের এই সুন্নতের উসিলায় আপনি আমাদের এই নামাজকে কবুল করুন। আয় আল্লাহ, মুসল্লিদের এই নেক আমলকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, এই ইবাদতের উসিলায় গোটা জাতিকে আপনি বিপদ থেকে হেফাজত করুন। আয় আল্লাহ, হাদিসের মধ্যে এসেছে আস-সাদকাতু তারাদ্দুল বালা ওয়া তাজিদুল উমর, দান সদকা মানুষের হায়াতের মধ্যে আয় আল্লাহ হায়াত বৃদ্ধি করে, তাদের বিপদ আপদ দূর করে। আয় আল্লাহ, আমাদের এই মজমার মধ্যে আজকে বিভিন্ন মাদ্রাসার ছোট্ট ছোট্ট নিষ্পাপ বাচ্চাগুলো এসেছে মাওলা। আয় আল্লাহ, তাদের উপর এখনো শরীয়ত আরম্ভ হয় নাই মাওলা। আয় আল্লাহ, এই নিষ্পাপ বাচ্চাগুলোর দোয়াকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, ছোট ছোট কোরআন পড়নেওয়ালা বাচ্চাগুলোর দোয়া আপনি কবুল করুন। আয় আল্লাহ, এখানে অনেক আসাদে কেরাম এসেছেন, হাফেজ কোরআন এসেছেন, আয় আল্লাহ মাদ্রাসার উস্তাদগণ এসেছেন, আয় আল্লাহ অনেক তাবলীগের ভাই এসেছেন, আয় আল্লাহ অনেক নামাজি ভাই এসেছেন, অনেক হাজী সাহেব এসেছেন, নেককার সৎকার ব্যবসায়িক ভাই এসেছেন। আয় আল্লাহ, দয়া করে এই সকল নেক বান্দাদের উসিলায় আমার দোয়াগুলোকে কবুল করুন। আয় আল্লাহ, তাদের উসিলায় আমাদেরকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, আপনি আজকের মধ্যে আপনার কাছে বৃষ্টি দেখতে চাই মাওলা। আয় আল্লাহ, আমরা সহ্য করতে পারতেছি না। আয় আল্লাহ, ঘরের মধ্যে মা বোনেরা জ্বালা পোড়ায় আয় আল্লাহ সরকার হয়ে যাচ্ছেন। আয় আল্লাহ, পশু কষ্ট পাচ্ছে, ইমানদার কষ্ট পাচ্ছে, আয় আল্লাহ ফসলগুলো পড়ে যাচ্ছে আমাদের নাফরমানির কারণে মাওলা। আয় আল্লাহ, দয়া করে আমরা নাফরমানির থেকে আপনার কাছে তওবা করতেছি মাওলা। আর জিন্দেগিতে কবিরা গুনাহ করবো না মাওলা, আর জিন্দেগিতে সগীরা গুনাহ করবো না মাওলা। আয় আল্লাহ, দয়া করে আপনি আমাদের এই দোয়াকে কবুল করুন। আল্লাহ, এই দোয়ার উসিলায় আপনি বৃষ্টি নাজিল করুন।
আয় আল্লাহ, এমন বৃষ্টি নাজিল করুন যে বৃষ্টির কারণে মানুষ, আয় আল্লাহ, যে বৃষ্টির উসিলায় মানুষ আরাম পায়। আয় আল্লাহ, আমরা উপকারী বৃষ্টি দেখতে চাই মাওলা। আয় আল্লাহ, আমরা ক্ষতিকর ঝড় বৃষ্টি দেখতে চাই না মাওলা। আয় আল্লাহ, আমরা ক্ষতিকর ঝড় বৃষ্টি দেখতে চাই না মাওলা। আয় আল্লাহ, ডুবাইয়ের মতো বিপদ আমরা দেখতে চাই না মাওলা। আয় আল্লাহ, সব শক্তি আপনার কুদরতি হাতে মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, সব শক্তি আপনার কুদরতি হাতে মাওলা। আয় আল্লাহ, আমরা যতই চেষ্টা করি কোনো কাজ হবে না যদি আপনি রাজি না হন মাওলা। আয় আল্লাহ, দয়া করে আপনি তো বলছেন জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর, আপনি আসল কারণ বলে দিবেন মাওলা। আয় আল্লাহ, আমরা তওবা করতেছি, আর গুনাহ করবো না মাওলা। আয় আল্লাহ, আপনি রাগ হয়ে যাবেন না মাওলা। আয় আল্লাহ, আপনি যদি আমাদের থেকে মুখ ফিরে আনেন, আমাদেরকে শান্তি দেওয়ার আর কেউ নাই মাওলা। আয় আল্লাহ, আপনি এক, আপনি ওয়াহিদ, কুল হুয়াল্লাহু আহাদ ঘোষণা দিয়েছেন আপনি, আপনার কোনো শরীক নাই, অংশীদার নাই। আয় আল্লাহ, দয়া করে আপনি আমাদের উপর রহমত নাযিল করুন। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের ফিলিস্তিনের কলিজার টুকরা মুসলমান, আয় আল্লাহ, অভিশপ্ত ইহুদি নাসারা মূর্তি পূজক তারা ঐক্যবদ্ধভাবে মুসলমানদের বিরোধিতা করতেছে মাওলা। আয় আল্লাহ, আমরা আজকে আরামে নামাজ পড়তেছি, কিন্তু তারা তাদের ঘরেও থাকতে পারতেছে না মাওলা। আয় আল্লাহ, তাদেরকে সব রকমের জুলুম থেকে হেফাজত করুন। আয় আল্লাহ, অভিশপ্ত ইহুদিদের থেকে তাকে তাদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ, বাংলাদেশ সহ গোটা পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ, দুই দিন আগে ফরিদপুরের আমাদের দুই ভাই শহীদ হয়েছে মাওলা। আয় আল্লাহ, বিনা কারণে আয় আল্লাহ অভিশপ্তরা তাদের উপর হামলা করেছে মাওলা। আয় আল্লাহ, দয়া করে দুই ভাইকে শাহাদাতের মর্যাদা দান করুন। আয় আল্লাহ, পৃথিবীর আনাচে কানাচে যারা এই দিনের জন্য আয় আল্লাহ শাহাদাত বরণ করতেছেন, আয় আল্লাহ সকলকে আপনি শাহাদাতের মর্যাদা দান করুন। আয় আল্লাহ, বাংলার জমিনকে আপনি ইসলামের জন্য কবুল করুন। আয় আল্লাহ, বাংলার জমিনকে আপনি ইসলামের জন্য কবুল করুন। আয় আল্লাহ, প্রতি ইঞ্চি জমিনের মধ্যে আমরা রসুলের ইসলাম দেখতে চাই মাওলা। আয় আল্লাহ, ইসলামের ইসলাম প্রতিষ্ঠা না করে আমাদেরকে মৃত্যুর ডাক দিয়েন না মাওলা। আয় আল্লাহ, ইসলামী দৃশ্য আমরা দেশে দেখতে চাই মাওলা। প্রতি পৃথিবীর প্রতি ইঞ্চি জমিনের মধ্যে আমরা কোরআনের শাসন দেখতে চাই মাওলা। আল্লাহ, দয়া করে আপনি তামাম দুনিয়ার প্রতি ইঞ্চি জমিনকে কোরআনের জন্য কবুল করো। আয় আল্লাহ, সারা পৃথিবীর মধ্যে যে সকল ভাইরা কোরআনের আইন কায়েম হওয়ার জন্য চেষ্টা করতেছেন, যে যেভাবেই করতেছেন মাওলা, সকলের এই চেষ্টাকে আপনি কবুল করো। আয় আল্লাহ, কোরআনের জন্য যারা জীবন দিতেছেন ফিলিস্তিন, আফগানিস্তান সহ গোটা পৃথিবীতে সকলকে আপনি শাহাদাতের মর্যাদা দান করুন, সকলকে শাহাদাতের মর্যাদা দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।